এই হচ্ছে অবস্থা। এই বাঁধ বাঁধ কিন্তু ভেঙে পুরো রুম রুমও। এই একটা ক্যাম্প, এর সামনে কিন্তু পুরো ঢালাই ছিল, এর সামনে কিন্তু পুরো ঢালাই ছিল, দেখতে পাচ্ছ। এই দেখো, খুব বাজেভাবে নষ্ট হয়েছে। দেখো রুমটাও নেই, রুমটাও কিন্তু তলিয়ে গেছে। ভক্ত কাজের কিন্তু খুব কাম্য, এটা কিন্তু সরকারের এই জায়গাটাতে কিন্তু দৃষ্টি আকর্ষণ করা খুব দরকার। বর্তমানে mousuni কিন্তু খুব একটা ভালো টুরিস্ট স্পট, তো সে জায়গায় এই জায়গার কাজগুলো কিন্তু শক্তপোক্তভাবে করা খুব প্রয়োজন। ভিডিওটা তুলে ধরার আমার মূল উদ্দেশ্য ছিল যে সরকার বা প্রশাসন যদি এই কাজগুলো ঠিকঠাকভাবে করে, ঠিকঠাকভাবে দেখভাল করে, কিন্তু বাকি দেখো এই সাইডটা প্রচুর ক্যাম্প ঠিকঠাকই আছে, ওয়েদারও এখন mousuni আইল্যান্ডে ঠিকঠাকই। যারা এই বর্ষায় কিন্তু mousuni island প্ল্যানিং করছো অবশ্যই করতে পারো। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। এখন কিন্তু আমি রয়েছি mousuni island sea beach, এটা mousuni island tourist spot, সবার কাছে খুব জনপ্রিয় একটা টুরিস্ট স্পট, এই স্পটেই রয়েছি। আর আজকে তোমাদের দেখাবো এই সামনের কটালে কিন্তু কয়েকটা ক্যাম্প খুব বাজেভাবে বাঁধ ভেঙে কয়েকটা ক্যাম্প কিন্তু খুব বাজেভাবে নষ্ট হয়েছে। তো এটা এটা হচ্ছে mousuni আইল্যান্ডের মেন স্পট, যেটা দক্ষিণ দক্ষিণ দিক, আর এদিকটা হচ্ছে mousuni আইল্যান্ডের উত্তর দিক। এই দিকের ক্যাম্পগুলো কয়েকটা ক্যাম্প কিন্তু খুব বাজেভাবে নষ্ট হয়েছে, আর এদিকের ক্যাম্পগুলো ঠিকঠাকই আছে, পরিস্থিতি ঠিকঠাকই আছে। তো সেটাই তোমাদের কিছু ছবি তুলে ধরবো, এটার জন্য আজকের এই ভিডিওটা করা। তো চলো ভিডিওটা শুরু করি। জাস্ট এই একটা ক্যাম্প দেখো কি অবস্থা, একদম রুমের সামনে পর্যন্ত ভেঙে এই হচ্ছে অবস্থা। এই বাঁধ বাঁধ কিন্তু ভেঙে পুরো রুমও ভেঙে গেছে। এই বাঁধ বাঁধ ভেঙে একদম রুমের পর্যন্ত চলে গেছে। আর এইরকম সামনের দিকে কিন্তু প্রচুর ক্যাম্প এরকম রয়েছে। আর একটা ক্যাম্প দেখো, এই হচ্ছে একটা ক্যাম্প, এই এটাও সেম, কিন্তু এর ভেতরটা কিচ্ছু নেই, ভেতরটা কিচ্ছু নেই, শুধু রুমগুলো দাঁড়িয়ে আছে, পুরো রুমের সামনে থেকে ভেঙে চলে গেছে। এটা হচ্ছে উত্তর দিকটা, mousuni island যে মেন টুরিস্ট স্পট তার ঠিক উত্তর দিকটা এটা। এর হচ্ছে অবস্থা, একের পর এক ক্যাম্প কিন্তু এদিকটা এরকম ভেঙেছে। জাস্ট এই একটা ক্যাম্প পাশে, এই ক্যাম্পগুলোর পাশাপাশি দেখো এই ক্যাম্পটাও কিন্তু খুব বাজেভাবে নষ্ট হয়েছে। দেখো রুমটাও নেই, রুমটাও কিন্তু তলিয়ে গেছে। এই এরকম কিন্তু অবস্থা এই মুহূর্তে মৌসুমীর। তবে যেটা দক্ষিণ দিকের ক্যাম্প, মেন যেটা mousuni island যে স্পটটা আছে, ওদিকের ক্যাম্পগুলো ঠিকঠাকই আছে। এই ক্যাম্পগুলো কিন্তু উত্তরের দিকে, মানে যেটা মৌসুনী আইল্যান্ডের টোটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড থেকে এইদিকে যে ক্যাম্পগুলো, উত্তরের যে ক্যাম্পগুলো, এই ক্যাম্পগুলো, এদিকের ক্যাম্পগুলোই এরকম বাজেভাবে ভেঙেছে। তো আমি এখন কিন্তু বিচে রয়েছি, চলো তোমাদের আর কিছু দেখাই। আমি এখন কিন্তু প্রশাসনের থেকে কিছু কাজও শুরু হয়েছে, বাট পরিস্থিতিটা কিন্তু খুব ভয়ানক। চলো তোমাদের আরো কিছু দেখাই। এই সামনে কটাল গেল, এই কটালে কিন্তু এই ক্যাম্পগুলো এরকম বাজেভাবে ভেঙেছে। এদিকটাও কিন্তু অনেক ক্যাম্প রয়েছে, এই দেখতে পাচ্ছ। এই মেন এই বাঁধ ছিল, বাঁধের ওপারেও কিছু ক্যাম্প রয়েছে, কিন্তু বাঁধের এদিকটা কিন্তু অনেকটা জায়গা ছিল, এখানে বসার চাংড়ি ফাংড়ি ছিল। তো সেগুলো দেখ পুরো ভেঙে গেছে। আর বাঁধটাও কিন্তু খুব বাজে অবস্থা হয়েছে, বাঁধটাও খুব বাজে অবস্থা রয়েছে। এই সামনে দেখো, দেখতে পাচ্ছ কিরকম ভয়ঙ্কর অবস্থা। আর এদিকটা কিন্তু এই কাজ চলছে, উম যতটা সম্ভব আটকানো যায়, এটা কিন্তু প্রশাসনের তরফ থেকে কাজ চলছে। এই তো আরো ওই দিকটায় আছে, চলো তোমাদের দেখাচ্ছি একে একে। এই দেখো, এদিকটা কিন্তু সব বস্তায় ভরে মাটি ফেলা হচ্ছে। এই দেখো এদিকটা কিন্তু এরকম জিও চটের মধ্যে কিন্তু বালি ঢোকানো হচ্ছে, ঢুকে কিন্তু ভিতরে আহ বাউন্ডারি মানে বল্লা দিয়ে ভিতরে কিন্তু বাঁধ রিপেয়ারিং এর কাজ চলছে। তো এটা শক্তপোক্ত কাজের কিন্তু খুব কাম্য, এটা কিন্তু সরকারের এই জায়গাটাতে কিন্তু দৃষ্টি আকর্ষণ করা খুব দরকার। আহ বর্তমানে mousuni কিন্তু খুব একটা ভালো টুরিস্ট স্পট, তো সে জায়গায় এই জায়গার কাজগুলো কিন্তু শক্তপোক্তভাবে করা আহ খুব প্রয়োজন। বর্তমানে mousuni প্রচুর টুরিস্টকে কিন্তু আকর্ষণ করে। আহ এই দেখো এদিকের ক্যাম্পগুলো দেখো, বুঝতে পারছো? শুধু ওই রুমগুলো রয়েছে, আর বাঁধ বলতে কিছু নেই, বাঁধ ভেঙে চলে গেছে। এই নতুন করে আবার এই বল্লা দিয়ে কিন্তু এখানে কাজ হচ্ছে। আহ আর ওই এই একটা ক্যাম্প দেখো, কিছুই নেই সামনে, কিছুই নেই, ওই রুমগুলো শুধু দাঁড়িয়ে আছে। এদিকটা কিন্তু কাজ চলছে ধীরে ধীরে, সব ক্যাম্পগুলো দেখাচ্ছি তোমাদের কি বাজেভাবে অবস্থা। তো আর একটা জিনিস তোমাদের দেখাই, এই একটা ক্যাম্প, এর সামনে কিন্তু পুরো ঢালাই ছিল, হ্যাঁ এর সামনে কিন্তু পুরো ঢালাই ছিল, দেখতে পাচ্ছ।
এই দেখো সামনেটা কিন্তু পুরো কংক্রিটে ঢালাই ছিল, আর জাস্ট রুমগুলোর অবস্থা দেখো। হ্যাঁ, এই হচ্ছে রুম, ভেঙে পুরো এগুলো রুম ছিল, ভেঙে কিন্তু এরকম অবস্থা। দেখো এটা কংক্রিটের গার্ড ওয়াল করা ছিল, এই হচ্ছে অবস্থা। রুমগুলো দেখো বাজেভাবে নষ্ট হয়েছে পুরো, কিন্তু ভেঙে কি অবস্থা, পুরোটা দূর পর্যন্ত ভেঙে ধুয়ে গেছে একটা ক্যাম্পে। তো এই ক্যাম্পেও কিন্তু আজকে গেস্ট রয়েছে, এরকম ভাঙনের পরেও কিন্তু আজকেও কিন্তু এই ক্যাম্পে গেস্ট রয়েছে। দেখো জাস্ট এগুলো কিন্তু বসার জায়গা ছিল, কি ভয়ানক, অনেকটা দূর ভেতরে। তোমাদের গেস্ট রয়েছে তাই ভেতর পর্যন্ত যাচ্ছি না। এইটা কিন্তু ভেঙে অনেকটা ভেতর পর্যন্ত গেছে, বাজে একটা কন্ডিশন হয়েছে এদিকটা। আর এদিকটা দেখো, এখানটার পাশেই একটা ক্যাম্প, এখানে ছিল মেন বাঁধ, এই জায়গাটা মেন বাঁধ। আর জাস্ট দেখো এখানে এই রুমগুলো পুরো ভেঙে গেছে, এদিকটা ওই বসার চাঙ ছিল এটাও ভেঙে গেছে। আর এখানেই ছিল, এই জায়গাটা ছিল মেন, যে জায়গাটা আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটা ছিল কিন্তু মেন বাঁধ, মানে এখান থেকে কিন্তু বল্লা দিয়ে পুরো ঘেরা ছিল, আর ভেঙে কিন্তু কতটা গেছে, গাছগুলোও পড়ে গেছে। জাস্ট ক্যাম্পটা দেখো, ক্যাম্পটা অনেক বড় পেস ছিল, এরকম বাজেভাবে ক্ষতি হয়েছে। তো চলো তোমাদের আরো কিছু ক্যাম্প দেখাই। দেখো জায়গা বিশ্রী বিশ্রী ভাবে কিন্তু ক্ষতি হয়েছে, ভয়ানক অবস্থা ক্যাম্পগুলো। সরকার যদি এখানে হস্তক্ষেপ না করে তো একটা ক্যাম্প চালানোর পক্ষে কিন্তু খুব মুশকিল। এরকম মাটি রিকভারি করা, কিছু কিছু লোকের রুম চলে গেছে, মানে এমন একটা পরিস্থিতি হয়েছে যেটা তাদের ক্যাম্পগুলো বাজেভাবে ভেঙেছে, মানে বিগত দিনে তাদের ব্যবসা করাটা mousuni দ্বীপে খুব টাফ। তো এটা সরকারের পক্ষ থেকে যদি উদ্যোগ নিয়ে যদি ঠিকঠাকভাবে কাজ হয় তো খুবই ভালো হয়। ওই দূরের সাইডের ক্যাম্পগুলো তোমাদের দেখালাম, কিন্তু এদিকে দেখো, এদিকের কিছু ক্যাম্প কিন্তু এগুলো ঠিকঠাকই আছে। এদিকটা ততটা ভাঙন হয়নি। এদিকের যে ক্যাম্পগুলো রয়েছে এগুলো কিন্তু সামনে খুব শক্তপোক্ত বল্লা রয়েছে, দিয়ে শক্তপোক্ত করে তৈরি করা। তাই এদিকটা কিন্তু খুব একটা ক্ষতি হয়নি। এখান থেকে কিন্তু এই সামনে দক্ষিণের দিকে যতদূর যাবে এদিকের ক্যাম্পগুলো মোটামুটি ঠিকঠাকই আছে। আর ওই দিকের ক্যাম্পগুলো কিছু এরকম বাজেভাবে নষ্ট হয়েছে। দেখো এদিকের ক্যাম্পগুলো দেখো, এগুলো ঠিকঠাকই রয়েছে, দেখতে পাচ্ছ এদিকের ক্যাম্পগুলো ঠিকঠাকই রয়েছে। তো সামনে আরও কিছু ক্যাম্প আছে, তো সেগুলো অল্প স্বল্প কিছু হয়েছে। চলো সামনে তোমাদের দু একটা ক্যাম্প দেখাই, এগুলো ঠিকঠাকই আছে। সামনে তোমাদের আরও দু একটা ক্যাম্প দেখাই।
ওই একদম শেষ পর্যন্ত ওই রয়েছে জম্বু, আর ওই একদম শেষ পর্যন্ত কিন্তু সব সারি সারি ক্যাম্প রয়েছে। মেন স্পটটা ওই সামনের দিকে যে ক্যাম্পগুলো রয়েছে ওদিকটাই মৌসুনী আইল্যান্ডের মেন জায়গা, ওদিকে মানে মানুষ বেশি ভিড় জমায় যে জায়গাটা, সেটা এই সামনের দিকটা। তো ওদিকটা আপাতত কিছু হয়নি, আপাতত ঠিকঠাকই আছে, দু একটা ক্যাম্পের টুকিটাকি ছাড়া। এই একটা ক্যাম্প দেখো ঠিকঠাকই আছে, দারুণ। আর এখানে দু একটা ক্যাম্প কিন্তু একটু ভেঙেছে, কারণ এখানকার ক্যাম্পগুলো কিছুদিন ধরে বন্ধ ছিল, কিছু মেনটেন্যান্সের অভাব ছিল, তাই এখানকার দু একটা ভেঙেছে। এই থেকে সামনের দিকটা কিন্তু সব ক্যাম্পগুলো ঠিকঠাকই আছে। তো আমরা কিন্তু হাঁটতে হাঁটতে উত্তর দিক থেকে অনেকটা দক্ষিণ দিকে চলে এসেছি। এদিকের ক্যাম্পগুলো ঠিকঠাকই আছে, দু একটা ক্যাম্পের সামনে থেকে অল্প অল্প মাটি গেছে, বাট এদিকের ক্যাম্পগুলো কিন্তু ঠিকঠাকই আছে। দেখো চাংড়ি ফাংড়ি সবই ঠিক আছে। এদিক এই সাইডে যতগুলো ক্যাম্প আছে তো ঠিকঠাকই আছে মোটামুটি, কিন্তু ওই দিকের ক্যাম্পগুলো খুব বাজেভাবে ভেঙেছে। এদিকে ক্যাম্পগুলো যেটুকু ভেঙেছে টুকটাক, সামনে থেকে অল্প মাটি গেছে, কিন্তু সঙ্গে সঙ্গে এদের রিকভারির কাজ চলছে। তো এমন কিছু হয়নি যে তোমরা মৌসুনী আইল্যান্ডের প্ল্যানিং ক্যান্সেল করবে। তো তোমরা যারা মৌসুনী আইল্যান্ডের প্ল্যানিং করছো অবশ্যই মৌসুনী আইল্যান্ডে আসো। দু কয়েকটা মাত্র ক্যাম্প যেখানে বাঁধের বাঁধটা খুব দুর্বল ছিল, তো কয়েকটা মাত্র ক্যাম্প কিন্তু এরকম হয়েছে, কিন্তু বাকি দেখো এই সাইডটা প্রচুর ক্যাম্প ঠিকঠাকই আছে। ওয়েদারও এখন মৌসুনী আইল্যান্ডে ঠিকঠাকই। যারা এই বর্ষায় কিন্তু mousuni island প্ল্যানিং করছো অবশ্যই করতে পারো। তো চলো আজকের এই ভিডিওটা তুলে ধরার আমার মূল উদ্দেশ্য ছিল যে সরকার বা প্রশাসন যদি এই কাজগুলো ঠিকঠাকভাবে করে, ঠিকঠাকভাবে দেখভাল করে, তো এত সুন্দর সুন্দর রিসোর্ট, এত সুন্দর সুন্দর এত সুন্দর একটা টুরিস্ট স্পটে একটা সুন্দর সুন্দর রিসোর্ট এইভাবে কিন্তু নষ্ট হতো না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।